নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করতে চলেছি কুম্ভ রাশির জাতকদের জন্য বারো থেকে আঠারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশের প্রেম ও বিবাহিত জীবনের গুরুত্বপূর্ণ পূর্বাভাস। এই সপ্তাহটি কুম্ভ রাশির জন্য একদিকে যেমন আত্মসমালোচনা ও মানসিক দ্বন্দ্বের সময়, তেমনি অন্যদিকে সম্পর্ককে নতুনভাবে বোঝার সুযোগ এনে দেবে। সিঙ্গেলদের ক্ষেত্রে প্রেমের সিদ্ধান্ত নেওয়া নিয়ে দ্বিধা থাকবে, আবার যারা সম্পর্কে বা বিবাহিত তাদের জন্য ধৈর্য ও সংযমী হবে সম্পর্ক টিকিয়ে রাখার মূল চাবিকাঠি। তো পুরো ভিডিও জুড়ে আমরা বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন দেখে নিব। এই সপ্তাহে কুম্ভ রাশির সিঙ্গেলদের প্রেম জীবনে সবচেয়ে বড় বিষয় হবে দ্বিধা ও আত্মবিশ্লেষণ। কেতু সপ্তম ভাবে অবস্থান করায় আপনি কাউকে পছন্দ করলেও মনে এক ধরনের সংশয় কাজ করবে। আপনি ভাববেন এই সম্পর্ক আদৌ ভবিষ্যতের জন্য সঠিক কিনা, ফলে নতুন সম্পর্কে ঝাঁপিয়ে পড়ার প্রবণতা কম থাকবে এবং সেটাই এই সময় আপনার জন্য ভালো। আর অতীতে কোনো প্রেমের অভিজ্ঞতা বা ভাঙা সম্পর্ক বারবার মনে পড়তে পারে, যা আপনাকে আরো সতর্ক করে তুলবে। হঠাৎ আকর্ষণ তৈরি হলেও গভীর সম্পর্কে যাওয়ার আগে আপনি সেই মানুষটির মানসিকতা, উদ্দেশ্য ও আচরণ যাচাই করতে চাইবেন। আর এই সপ্তাহটি প্রেম শুরু করার থেকে বেশি নিজেকে প্রস্তুত করার সময়। নিজের মানসিক শক্তি বাড়ান, আত্মসম্মানকে গুরুত্ব দিন। তাড়াহুড়া করলে ভুল সিদ্ধান্ত হতে পারে, তাই ধীরে এগোনোই বুদ্ধিমানের কাজ। আর যারা প্রেম জীবন, অর্থাৎ যারা সম্পর্কের মধ্যে আছেন এই মুহূর্তে, তাদের জন্য এই সপ্তাহটি কিছুটা সংবেদনশীল। ছোট ভুল বোঝাবুঝি বড় আকার নিতে পারে, বিশেষ করে যদি যোগাযোগের স্বচ্ছতা না থাকে। আপনার সঙ্গী আপনার কথাকে ভুলভাবে ব্যাখ্যা করতে পারে বা আপনিও তার আচরণ নিয়ে অযথা সন্দেহ করতে পারেন। অহেতুক রাতের বাইরে যাওয়া, অপ্রয়োজনীয় ভ্রমণ বা তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ এই সময় সম্পর্কের ক্ষতি করতে পারে। তবে ইতিবাচক দিক হলো, আপনারা যদি একসাথে কোনো সৃজনশীল কাজে ভবিষ্যৎ পরিকল্পনা বা লক্ষ্য নিয়ে আলোচনা করেন, তাহলে সম্পর্ক আরো গভীর হতে পারে। আর এই সপ্তাহে প্রেমে জেদ নয়, ধৈর্য ও বোঝাপড়াই হবে আসল শক্তি। আবেগে নয়, যুক্তিতে কথা বললে পরিস্থিতি ধীরে ধীরে আপনার পক্ষেই যাবে। আর বিবাহিত জীবন যদি আমরা দেখি, তো কুম্ভ রাশির বিবাহিত জাতকদের জন্য এই সপ্তাহে দাম্পত্য জীবনে সংযম ও সহনশীলতা অত্যন্ত জরুরি। জীবনসঙ্গীর ছোট কথায় রাগ করা বা অকারণ সন্দেহ পোষণ করলে পরিস্থিতি জটিল হতে পারে।
আপনি মনে করতে পারেন যে আপনার কথা বোঝা হচ্ছে না, কিন্তু বাস্তবে সমস্যার মূল কারণ হতে পারে শুনতে না চাওয়া। আর এই সময় জীবনসঙ্গীর কথা মন দিয়ে শোনা খুবই গুরুত্বপূর্ণ। ইতিবাচক দিক হলো কাজ বা আর্থিক পরিকল্পনায় আপনি জীবনসঙ্গীর কাছ থেকে সমর্থন পেতে পারেন। পারিবারিক সিদ্ধান্ত, ভবিষ্যৎ বিনিয়োগ বা সন্তান সংক্রান্ত বিষয়ে শান্তভাবে আলোচনা করলে ভালো ফল মিলবে। অহংকার বা একরোখা মনোভাব এড়িয়ে চললে এই সপ্তাহে দাম্পত্য সম্পর্ক আরও স্থিতিশীল ও নিরাপদ হয়ে উঠতে পারে। বিশেষ সতর্কতা এবং উপায়গুলো যদি আমরা বলি, তো এই সপ্তাহে কুম্ভ রাশির জাতকদের জন্য মানসিক স্থিরতা বজায় রাখাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কেতুর প্রভাবের কারণে বিভ্রান্তি, ভুল বোঝাবুঝি বা সম্পর্কের টানাপোড়েন তৈরি হতে পারে। তাই নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। প্রতিদিন সকালে বা রাতে শান্ত মনে এগারো বার ওম রাহবে নম জপ করলে মানসিক অস্থিরতা কমবে এবং সম্পর্কের বাধা ধীরে ধীরে কেটে যাবে। এই মন্ত্র জপ আপনার চিন্তাভাবনাকে পরিষ্কার করবে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়াবে। পাশাপাশি অহেতুক তর্ক, রাগ ও সন্দেহ এড়িয়ে চলুন। ধৈর্য ধরে পরিস্থিতি সামাল দিতে পারলে এই সপ্তাহ শেষে সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন অনুভব করবেন। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।